রব্বুল আলামিনের শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ কালামুল্লাহ, যে কালামুল্লাহর ভিতরে কোনো ভুল নাই। জোরে বলো। ও দুনিয়ার মানুষ, আমি যে কথা বলছি ভালো করে বুঝবেন, অল্প সময়ের ভিতরে আপনাদের বুঝিয়ে দেব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ও আমার বন্ধু, আমার হাবিব, ও আমার দোস্ত, আপনি বলুন আপনার সালাত, আপনার কুরবানি সব কিছু আমি রবের জন্য আল্লাহ ব্যবহার করলেন। আগে নামাজ, তারপরে কুরবানি। তাহলে কুরবানির জন্য সর্বপ্রথম শর্ত পেলাম। আল্লাহ অপর জায়গায় বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু, আমার হাবিব, আমি আপনাকে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং তোমার রবের জন্য তুমি সালাত আদায় করো আর কুরবানি আদায় করো। জোরে বলো। ও দুনিয়ার মানুষ, এই দুটো আয়াত দ্বারা আমরা বুঝলাম কুরবানি কবুলিয়াতের জন্য সর্বপ্রথম শর্ত হলো আগে নামাজ পড়া লাগবে, তারপরে কুরবানি। ঠিক কিনা কথা বলে? অনেকেই নামাজি নাই, নামাজের মুসাল্লায় পাওয়া যায় না। মুয়াজ্জিন আযান দেয়, আযান শোনার পরে মুয়াজ্জিনের আযানকে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে মসজিদের পাশ দিয়ে অতিবাহিত হয়ে যায়, মসজিদে গিয়ে নামাজ আদায় করে না। আমি আপনাকে বলবো ভাইজান, আমি আপনার হাতে না ধরে পায়ে ধরে বলবো, আমার যেভাবে বলার, আমার যেমন ভাষা, আমার যেমন দক্ষতা, আমি সেভাবেই বলছি। এরপরেও যদি আপনার ব্রেনে, আপনার অন্তরে ধরে না আসে, আমি আপনাকে উদারতার সাথে বললাম, আমি আহ্বান জানালাম ভাইজান, মজলিস শেষে অথবা এখনই আসুন, আমি আপনার কদমে লুটিয়ে পড়ে বলবো, আপনি নামাজ পড়ুন, নামাজ পড়ুন। কারণ এই নামাজের জন্য আল্লাহর রাসূল উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছে। ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী নামাজ পড়েছেন, নামাজ ছাড়েন নাই। আল্লাহর নবী জালিমদের কাছে কেমন জুলুম অত্যাচার সহ্য করেছেন। দেখেন, জুলুম আসার পরেও আল্লাহর নবী নামাজ ছাড়েন নাই। আল্লাহর নবী নামাজ আদায় করছেন, রুকুর হালাতে গেছেন। বেঈমান নাফরমান জালিমেরা জুলুম করে আল্লাহর নবীর গায়ের উপরে উটের নাড়ি বুড়ি সব নোংরা জিনিসগুলো আল্লাহর নবীর গায়ের উপরে ঢেলে দিল। ও দুনিয়ার মানুষ, আমি আপনাকে বলবো, সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে এই নামাজ আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সাহাবায়ে কেরামদের ভিতরে অন্যতম এক সাহাবী, আল্লাহর নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন ভাবে, এমন নির্মম ভাবে হত্যা হয়েছেন, শহীদ হয়েছেন। কাফের বেঈমানেরা আল্লাহর নবীর এই সাহাবীকে শুলিতে চড়ালেন। আমি সংক্ষেপে বলছি, আমার ঘটনা বলার উদ্দেশ্য নয়, আমি আপনার অন্তরে একটু আঘাত আনতে চাই, যাতে আপনার পাথরওয়ালা ওই দিলটা নরম হয়ে নামাজের দিকে আপনার অন্তরটা চলে আসে। আল্লাহর নবীর সাহাবীকে ওইভাবে শুলিতে চড়ানো হলো। শুধু শুলিতে চড়ানো হয় নাই, দুই হাত নিয়ে দুই হাতের মাঝখান দিয়ে এখান দিয়ে পেরেক দিয়ে দেয়া হলো, গেঁথে দেয়া হলো। এবং বেঈমান নাফরমানেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আল্লাহ, কেমন পরিস্থিতি, আমরা হয়তো থাকলে পারতাম না, তবে আল্লাহর নবীর সাহাবী ওই অবস্থায় আছে, বেঈমানেরা তীর দিয়ে ছুরি দিয়ে যেমন কোনো কিছু এরকম ভাবে শরীরে তীর ঢুকিয়ে দিয়ে ছুরি ঢুকিয়ে দিয়ে চামড়াগুলো গোশতগুলো এভাবে তুলতে শুরু করলো। ও মুসলমান, একটু ভেবে দেখেন আল্লাহর নবীর সাহাবীরা কত কষ্ট করেছেন, আল্লাহর নবীর সাহাবীদেরকে কতটা কষ্ট করেছেন। আমি একটা ঘটনা আপনাদের সামনে শুনিয়ে যাই। সর্বপ্রথম ইসলামের জন্য জান দিয়েছে এক মহিলা, নাম আপনারা বলতে পারবেন? বলতে পারবেন? ও দুনিয়ার মানুষ, সেই মহিলার নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন। আবু জেহেল জানতে পেরেছে যে সুমাইয়া কালিমা পড়েছে, কি ব্যাপার, ওকে ধরে আনো। ধরে আনা হলো। আবু জেহেল নিষ্ঠুর আবু জেহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে বর্ষা এভাবে দিয়ে দিয়ে রক্তক্ষরণ হচ্ছে। আবু জাহেল নিষ্ঠুর সুমাইয়াকে বলছে, সুমাইয়া কালিমা ছাড়, নইলে নিজের জিন্দেগি থেকে মুক্তি পেয়ে যেতে হবে। বলছে কোনো অসুবিধা নাই, আমি আমার কালিমা ছাড়তে পারবো না। ও আমার ভাইজানেরা, এভাবে করে আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হত্যা করে ফেললো। শহীদি মর্যাদা নিয়ে আল্লাহর দরবারে উঠে গেল। সুমাইয়া যখন চলে যাবে, নিজের সন্তান আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, ও আমার সন্তান রে, মায়ের এই অবস্থা দেখে কখনোই জালেমদের কথা শুনে নবীর কালিমা ছেড়ে দিবি না, কারণ কালিমার দাম অনেক, নিজের জান চলে যাই যাবে, তারপরেও এই কালিমা থেকে খবরদার দূরে যাবি না। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমি যে কথা বলছিলাম, নামাজ পড়া লাগবে। এই কুরবানির জন্য নামাজ হলো শর্ত, তারপরে হালাল রুজি, হালাল টাকা হওয়া শর্ত। ও দুনিয়ার মানুষ, আমি আপনাকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, কুরবানির কোন মানুষ, আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিনের খলিল, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার খলিল বন্ধুকে ডাক দিয়ে বলে, তানার সন্তান 80 থেকে 90 এর মাঝখানে 86 বছর বয়সে তারা সন্তান দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে দোয়া চাইলেন, ও রব আমাকে সন্তান দেওয়া হোক। আল্লাহ সুসংবাদ দিয়ে দিলেন, যে সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন। জোরে বলুন। এতদিন পরে যে সন্তান, ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের খলিল, নিজের বন্ধুকে বলছে, ও আমার বন্ধু, যাও যাও, তোমার সন্তানকে জবাহ করার জন্য প্রস্তুতি নাও। বলুন না আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আমি একটু টান দিচ্ছি, আল্লাহ যে কি চান। আল্লাহ আপনার কাছ থেকে কোনো সম্পদ, কোনো কিছু চান না। আল্লাহ আপনার কাছ থেকে শুধু কেবলমাত্র এই অন্তরে আপনি যে আল্লাহকে কতটা মহাব্বত করেন, ভালোবাসেন, এটাই রব দেখতে চান। জোরে বলুন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেক লম্বা ঘটনার সময় সংক্ষেপ একটু বেড়ে যাচ্ছে, এই কথাটা শেষ করে দুই একটা আয়াত পড়ে আমি শেষ করব। ও দুনিয়ার মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জবাহ করার জন্য নিজের সন্তানকে উপর করে শুইয়ে দিলেন, তারপরে ছুরি চালাতে শুরু করলেন। আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও আমার খলিল, ও আমার বন্ধু, দাঁড়াও দাঁড়াও। যখন এই কথা বললেন, আল্লাহ বলেন, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। আমার খলিল নিজের সন্তানকে জবাহ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ছুরি ধরে আছে, তুমি যাও যাও। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন, দুম্বা নিয়ে আসলেন। এমত অবস্থায় তিনি পড়লেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়লেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতারা পড়লেন আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রতিজ্ঞা করলেন, যখন ছুরি কোন ভাবেই গলায় লাগছিল না, কাটছিল না, সেই জন্য তিনি ধারণা করলেন যতক্ষণ না আমার হাতে রক্ত না লাগবে আমি ছুরি চালাতেই থাকবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরি চালাতে যাবেন, জিবরিল আমিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরিয়ে ওখানে দুম্বা রেখে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালালেন, চালানোর পরে ওই পশুটা জমা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন নিজের সন্তান ইসমাইল পাশে দাঁড়ানো, একটা অচেনা পশু জবা হয়ে গেল। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তখন ডাক দিয়ে বললেন, ও আমার ইব্রাহিম, ও আমার খলিল, আমি তো তোমার কাছ থেকে তোমার সন্তান চাই নাই, আমি আল্লাহ দেখতে চেয়েছি। ও আমার বন্ধু, আমার খলিল, তোমার অন্তরে আমি রবের প্রতি কতটা মহাব্বত আছে। ও আমার বন্ধু, যাও যাও, তোমাকে পরীক্ষা নিয়েছি, তুমি পরীক্ষায় গোল্ডেনে এ প্লাসে পাশ করে গেছো। যাও যাও, এই কুরবানির মাধ্যমে তোমাকে মহা পরীক্ষা থেকে মুক্তি দিয়ে দিলাম। ও দুনিয়ার মানুষ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান চাই নাই, আল্লাহ মন্ত্রটা দেখতে চাইলেন যে আমার বান্দা, আমার খলিল, আমার পয়গম্বর আমাকে কতটা ভালোবাসে। তদ্রূপ আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ও আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানিটাকে? তখনই সাথে সাথে আল্লাহর নবী বললেন, এটি হলো সুন্নাতু আবিকুম ইব্রাহিম। জোরে বলুন, এটা হলো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতার এটা হলো সুন্নাত। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমি আপনাদেরকে বলবো, কুরবানি যদি করেন অবশ্যই হালাল টাকা নিজের অন্তরে আল্লাহ ভীরু, আল্লাহর ভয় রেখে করবেন, কারণ এই ভয়টা বড় দামি। কারণ যারা মুত্তাকি হয় তাদের সমস্ত কিছু আল্লাহ কবুল করে থাকে।